হাউসিপাড়া গ্রামে রাজু নামে এক ছেলে বাস করত। তার ইংরেজি শেখার খুবই চাহিদা ছিল। এজন্য সে তার বাড়িতে একজন ইংরেজি শিক্ষক রাখলেন। শিক্ষক তাকে ইংরেজি শেখানো শুরু করলো।
I am eating rice. I am eating rice. আমি ভাত খাচ্ছি। আমি ভাত খাচ্ছি। I am going to school. I am going to school. আমি বিদ্যালয়ে যাচ্ছি। আমি বিদ্যালয়ে যাচ্ছি। I am learning English. I am learning English. আমি ইংরেজি শিখছি। আমি ইংরেজি শিখছি।
রাজুর পক্ষে ইংরেজি মনে রাখা খুবই কঠিন ছিল, কারণ সে ইংরেজি গ্রামারের নিয়মগুলো বুঝতো না।
এই রাজু, বলতো আমি ভাত খাচ্ছি, এর ইংরেজি কি হবে? মনে হয় I am going to school. এটা আবার কোন ধরনের ইংরেজি? আমি তো তোমাকে অনেক সুন্দরভাবে ইংরেজি গ্রামার শেখাচ্ছি, তোমার মাথায় কি কিছুই ঢোকে না? আমি আর এই সপ্তাহটা দেখব, এর মধ্যে যদি তুমি ইংরেজি শিখতে না পারো তাহলে আমি আর তোমাকে পড়াবো না। কারণ যে নিজে শেখার চেষ্টা করে না তাকে শেখানো যায় না।
রাজুর শিক্ষক পরের সপ্তাহে অনেক ভালো করে ইংরেজি শেখানো শুরু করলো, কিন্তু রাজুর মাথায় কিছুই আসলো না। তাই তিনি রাজুকে পড়ানো বাদ দিয়ে চলে গেলেন। রাজু শুধুমাত্র তিনটি শব্দ তার শিক্ষকের কাছ থেকে শিখেছিল। তিনটি শব্দ হচ্ছে ইয়েস, নো এবং ভেরি গুড। রাজু সেই তিনটি শব্দের মানেও জানত না। সে তার গ্রামবাসীকে বলতে লাগলো যে সে ইংরেজিতে পারদর্শী হয়ে গেছে।
এ জুয়েল, আমি এখন ইংরেজির মাস্টার হয়ে গেছি। তুই যদি আমার কাছে ইংরেজির কোচিং শিখতে চাস তাহলে আসিস।
তুমি সত্যি ইংরেজি পারো?
Very good.
এর মানে কি রাজু ভাইয়া?
এইটুকু ইংরেজিও পারিস না? এর মানে হচ্ছে আমার সময় নেই।
তুমি তো দেখছি খুব সুন্দর ইংরেজি পারো, মাঝে মধ্যে আমাকেও শেখায়ও। এক রাতে এক চোর তাদের গ্রামে প্রবেশ করলো।
নানান গ্রামে চুরি আমার পেশা, আমি চোর নই, এটা আমার নেশা। আমার ঘরে আছে আমার আদরের সোনামণি, ভাবছি প্রথমে কার ঘরে করি বনি। এই ভিআইপি ঘরে যাওয়া যাক, মনে হয় এদের ঘরে অনেক টাকা পয়সা আছে।
লোকটি টাকার ব্যাগ নিয়ে যাওয়ার সময় গ্রামবাসী দেখে ফেলে।
চোরকে ধরতে না পেরে গ্রামবাসীর একজন পুলিশকে ফোন করে।
হ্যালো পুলিশ, গ্রামবাসীরা নিশ্চয় পুলিশকে ফোন দেবে। এক ব্যাগ ভর্তি টাকা পেয়েছি, এই টাকা নিয়ে আমি শহরে পালিয়ে যাব।
পরের দিন সকালে গ্রামে একজন পুলিশ আসলো। সে প্রথমে যার বাড়িতে চুরি হয়েছে তাকে জিজ্ঞেস করলো,
চোরে কি কি চুরি করে নিয়ে গেছে?
আমার আলমারিতে দশ লাখ টাকা ছিল, টাকা সহ ব্যাগটি নিয়ে গেছে।
এই তোমাদের গ্রামে কে চুরি করেছে তোমরা কি কেউ জানো?
আমরা জানি না স্যার।
আমার তো মনে হচ্ছে তোমাদের গ্রামেরই কোনো একজন লোক চুরি করেছে। তোমরা যদি আমাকে চোর ধরতে সাহায্য না করো তবে আমি তোমাদের সকলকেই ধরে নিয়ে যাব।
আমরা কিছু করিনি স্যার।
এই ছেলেটি কে?
এই ছেলেটি গ্রামের সবচেয়ে ভদ্র ছেলে। এমন ছেলে আর দুই চার গ্রামে পাওয়া যায় না।
এই ছেলে অতি ভদ্র, আর কথায় আছে অতি ভদ্রতা চোরের লক্ষণ। আচ্ছা, তুমি কি চোর সম্পর্কে কিছু জানো? আমার মনে হচ্ছে তুমি চুরি করেছো। ইয়েস। তোমার কি কিছু বলার আছে? আমি যদি তোমাকে লকআপে ভরে দেই? No sir. Police officer আবারও বলল, আমি তোমাকে চুরি করার অপরাধে গ্রেপ্তার করলাম। তখন ছেলেটি গর্বের সাথে বলল, ভেরি গুড। তার বোকামোর জন্য পুলিশ তাকে অ্যারেস্ট করলো এবং তাকে লকআপে ভরে দিল। শুধুমাত্র অল্প শিক্ষা এবং না বুঝে কথা বলার জন্য রাজু তার নিজের জীবন নিজেই ধ্বংস করলো।